৫০০ কোটি টাকার কম জামানতে এক্সিম ব্যাংক থেকে প্রায় ৫,০০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন নাসা গ্রুপের চেয়ারম্যান Nazrul Islam মজুমদার। প্রভাব খাটিয়ে নাম সর্বস্ব প্রতিষ্ঠান দেখিয়ে বের করে নেন এসব ঋণ। এর বাইরে আরও ২০টি ব্যাংক এবং একটি আর্থিক প্রতিষ্ঠান থেকে ১১,০০০ কোটি টাকা ঋণ নেন আলোচিত এই ব্যবসায়ী। দুটি পৃথক হত্যা মামলায় পতিত সরকারের অন্যতম এই সহযোগী এখন কারাগারে। নাসা গ্রুপের চেয়ারম্যানের অর্থ পাচার ও ঋণ অনিয়ম নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের শেষ পর্ব আজ। বিস্তারিত আলমগীর হোসেনের রিপোর্টে।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন যমুনা ইলেকট্রনিক্স।
এক্সিম ব্যাংকের ঋণ প্রদানে বড় ধরনের জালিয়াতির প্রমাণ পেয়েছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ। সংস্থাটির প্রতিবেদনে দেখা যায়, অনিয়ম জালিয়াতির মাধ্যমে ব্যাংকটির সাবেক চেয়ারম্যান Nazrul Islam মজুমদার ঋণের নামে ৪,৭১৭ কোটি টাকা বের করে নিয়েছেন। নামে বেনামে ১৮টি প্রতিষ্ঠানের নামে এসব ঋণ দেখানো হয়েছে। এর মধ্যে ফান্ডেড ৪,৫৭৭ কোটি এবং নন ফান্ডেড প্রায় ১৪০ কোটি টাকা। বিএফআইইউর প্রতিবেদনে বলা হয়েছে, ১৮টি প্রতিষ্ঠানের অনুকূলে বিতরণ করা ঋণের প্রকৃত সুবিধাভোগী Nazrul Islam মজুমদার ও তার মালিকানাধীন Nasa Group. বিপুল এই ঋণের বিপরীতে জামানত মাত্র ৪৮৬ কোটি টাকা। এ বিষয়ে এক্সিম ব্যাংকের সংশ্লিষ্ট শাখা এবং প্রধান কার্যালয়ে যোগাযোগ করেও বক্তব্য পাওয়া যায়নি। নাসা গ্রুপেরও কেউ কথা বলতে রাজি হননি।
Jamuna Television থেকে আসছি একটা নিউজের বিষয়ে কথা বলার জন্য।
ব্যাংকের চেয়ারম্যান হওয়ায় প্রভাব খাটিয়ে এভাবে ঋণ বের করে নিয়েছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, বেনামি ঋণ আদায় করাও সম্ভব হবে না।
কোনো না কোনোভাবে প্রভাব খাটায় অথবা ওনার পিছনে যদি কোনো প্রভাব থাকে সেটা খাটায় যদি কোনো কাজ করেন, তখন ওনার জবাবদিহিতাটা ওই বোর্ড যদি না নিতে পারে তাহলে উনি একটু তো বেপরোয়া হতেই পারেন, এবং আমাদের আগের রিজিমের ক্ষেত্রে এটাই বেশি প্রযোজ্য।
যে কোনো লোন অ্যাপ্লিকেশন পেলে আপনাকে প্রথমে সিআইবি রিপোর্ট নেওয়ার কথা। সিআইবি রিপোর্ট নিয়েছে কিনা, সেখানে কি লিখছে, এবং এইগুলো ছাড়াই যদি দিয়ে থাকে তার মধ্যে বোঝা গেল যে সম্পূর্ণভাবে এটা চেয়ারম্যান সাহেবের ইনফ্লুয়েন্সে লোনগুলো দেওয়া হয়েছে।
১৮টি প্রতিষ্ঠানের মধ্যে ফ্ল্যামিঙ্গো এবং মদিনা ডেটস অ্যান্ড নাটসের ঋণ নিয়ে পর্যালোচনা করেছে বিএফআইইউ। এতে দেখা যায়, ২০২৩ সালের এপ্রিলে ট্রেড লাইসেন্স করে ৩ দিন পরেই এক্সিম ব্যাংকের টাওয়ার শাখায় চলতি হিসাব খোলে প্রতিষ্ঠানটি। গ্রাহকের আবেদনের ভিত্তিতে একই বছরের জুলাইয়ে জামানত ছাড়াই ৯ কোটি টাকার বিনিয়োগ সুবিধা দেয় এক্সিম ব্যাংক। পরের বছর ঋণ সুবিধা বাড়িয়ে করা হয় ২৭০ কোটি টাকা।
Medina dates and nuts ব্যবসা শুরু করে ২০২০ সালের জুলাইয়ে। ২০২২-এর মে মাসে গ্রাহকের আবেদনে জামানত ছাড়াই ৭৫ কোটি টাকা বিনিয়োগ সুবিধা দেওয়া হয়। কয়েক ধাপে ঋণ বাড়িয়ে প্রায় ৫৫০ কোটিতে উন্নীত করা হয়। জালিয়াতির মাধ্যমে ঋণ দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে বিএফআইইউর প্রতিবেদনে। বিশ্লেষকরাও বলছেন, ব্যাংকিং নীতিমালা নয়, এখানেও কাজ করেছে প্রভাব।
সম্পূর্ণভাবে বেআইনিভাবেই করা, কারণ এমনি তো ব্যাংকিং নর্মস হচ্ছে যে একটা কোম্পানি আজকে অ্যাকাউন্ট খুললে কালকে লোন পাবে না, কোম্পানিকে আপনি অবজার্ভ করতে হয়। সাধারণত ব্যাংক শুরু করে একটা স্বল্প অ্যামাউন্ট থেকে, তারপর আস্তে আস্তে বাড়ায়, এটা হচ্ছে প্রসেস, তাই না? তো এটা না করে আপনি কোম্পানি ফর্ম করলেন সেদিন, পরের সপ্তাহে অ্যাকাউন্ট ওপেন করলেন, তারপরের সপ্তাহে আপনি 9 কোটি টাকা দিয়ে দিলেন, তাই না? তারপরের বোর্ড মিটিং আবার 270 কোটি টাকা হয়ে গেল। এগুলো তো আজগুবি কথাবার্তা।
প্রতিষ্ঠান দুটির চলতি হিসাবে জমা হওয়া টাকা উত্তোলন করে নাসা গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানে জমা করার তথ্যও পেয়েছে BFIU. Alamgir Hossain, Jamuna news, Dhaka.